টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকার কাছে প্রথম টেস্ট ম্যাচ হেরে গেল। আমি তো ভাই বিশ্বাসই করতে পারছি না ভাই, কি কি করে হেরে গেল এই টেস্ট ম্যাচ। প্রথম ইনিংসে 30 রান লিড পেল, দুর্দান্ত বোলিং করলো, 159 রানে অল আউট করলো তাদেরকে। তারপর এই অবস্থা টিম ইন্ডিয়ার, 124 রান করতে পারলো না, চেস করতে দিয়েছিল সাউথ আফ্রিকা মাত্র 124 রান, এবং সেই রানটাও আমাদের টিম ইন্ডিয়া করতে পারলো না। ওয়ানডে টেস্ট সব জায়গায় কিন্তু ভালো খেলছে, কিন্তু টেস্ট ক্রিকেটে যে কেন এমন হচ্ছে টিম ইন্ডিয়ার, তাও আবার ভারতের মাটিতে নিউজিল্যান্ড হারিয়ে চলে যাচ্ছে, তারপর সাউথ আফ্রিকা হারিয়ে দিচ্ছে। কি হচ্ছে ভাই? ভারতের মাটিতে কি আমরা টেস্ট সিরিজ জিতবো না বা টেস্ট ম্যাচ জিতবো না? কি ভাই পারফরমেন্স, সত্যি ভাই বুঝতে পারছি না। গৌতম গম্ভীরের টিম সিলেকশনও কেমন যে করছে না করছে সেটাও ভাই বুঝতে পারছি না। এত খারাপ পিচ কে বানায় ভাই, যেখানে ব্যাটাররা কোনো রানই করতে পারে না, 50 রানও করতে পারে না, নিজের জালে নিজেই ফেসে যাচ্ছে টিম ইন্ডিয়া। এত খারাপ পিচ বানিয়ে তো তোমরাই ফেসে যাচ্ছ। একটা ভালো পিচ বানাও, তোমাদের ব্যাটিং লাইন আপ এত সুন্দর আছে, এত সুন্দর পারফরমেন্স সব দিনই দিয়ে আসছে, ভালো ব্যাটিং পিচ বানাও, তোমরা নিজেই ম্যাচ জিতে যাবে। কিন্তু ভারতের দল কি করছে ভাই? ভারতে টেস্ট ম্যাচ হলেই মানে বানিয়ে দাও ভাই গাড্ডা, যেখানে বল এতটা ঘুরবে, ঠিক আছে, দিয়ে সেখানে নিজেই ফেসে যাও। নিউজিল্যান্ড তোমাদেরকে 3-0-তে হারিয়ে গেল, ফাঁসিয়ে গেল। এবার তোমাদেরকে সাউথ আফ্রিকাও ফাঁসিয়ে দিয়েছে প্রথম ম্যাচে, এবং সিরিজ হারার ভয় এখন থেকে হয়ে গিয়েছে। কেননা এই সিরিজ তো আর আমরা জিততে পারবো না, কেননা একটা ম্যাচ হেরে গিয়েছি, দুটো ম্যাচের টেস্ট সিরিজ। তো এই সিরিজ যদি ভারতের দল জিতে লাস্ট ম্যাচ, তাহলে ড্র করতে পারবে, তাছাড়া তো আর করতে পারবে না। তো টিম ইন্ডিয়া আজকের এই ম্যাচটা হেরে গেল, ইডেন গার্ডেনের মাঠে চলছিল। প্রথম দুদিন ভারতের দল ডমিনেট করলো, ঠিক আছে। ভারতের দল প্রথমে 159 রানে তাদেরকে অল আউট করলো, তারপর ভারত 189 রানে অল আউট হলো, 30 রান লিড পেলো। তারপর সাউথ আফ্রিকাকেও তাড়াতাড়ি অল আউট করে দিল ভাই 153 রানে। সেই সাউথ আফ্রিকা মাত্র 124 রানই টার্গেট দিয়েছিল, খুব একটা টার্গেট দেয়নি, 200-300 রান টার্গেট দেয়নি। কি এই রানটাও টিম ইন্ডিয়ার কাছে হবে না, এতটাই ব্যাটসম্যান থেকে। মানছি শুভমান গিলের চোট হয়েছে, সে নামতে পেল না, তাও তো ভাই এই টেস্ট ম্যাচটা জেতা উচিত ছিল। কোনো ব্যাটসম্যান খেলতে পারছে না, কেএল রাহুল পেস বলারদের আউট হয়ে যাচ্ছে, এসএসবি জয়সওয়াল পেস বলারদের খেলতে পারছে না, ঋষভ পন্থ 12টা 13টা বল খেললো, মনে হচ্ছে একটা বলও দেখে মনে হলো না কি সে টিকতে পারবে। ধ্রুব জুরেল ফালতু শট মেরে আউট হয়ে গেল, শর্ট বলকে লেগ সাইডে মারতে গিয়ে আগেই ব্যাট চালিয়ে দিল। মেনে নিতে পারছি না কি এই ম্যাচটা ভারত হেরে গিয়েছে, বিশ্বাস এখন পর্যন্ত আমার হচ্ছে না ভাই কি ভারত এই ম্যাচটা হেরে গিয়েছে। কি করে হারলো, কি করে হারলো ভাই, সত্যি মাথায় খারাপ হয়ে যাচ্ছে। টি20 ওয়ানডেতে ভালো খেলছে গৌতম গম্ভীরের কোচে, কিন্তু টেস্ট ক্রিকেটে ভারতের দল কেন ভালো খেলতে পারছে না? গৌতম গম্ভীর কেমন টিম সিলেক্ট করছে? সব থেকে ভালো ব্যাটসম্যান, টেকনিক্যাল ব্যাটসম্যান তোমরা যদি ধরো সাই সুদর্শন, তাকে বসিয়ে দিয়েছে ব্রেঞ্চে। এর আগের ম্যাচটা দারুণ খেললো সে, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 87 রান করেছিল, তাকে বসিয়ে দিল।
গৌতম গম্ভীর টেস্ট ক্রিকেটে আমার মনে হয় ভাই চলবে না। টেস্ট ক্রিকেট থেকে তাকে কোচিংয়ে বাদ দিতে হবে আমার মনে হয়, কেননা টেস্ট ক্রিকেটে তার পারফরমেন্স ভালো হচ্ছে না, ভারতের দল ম্যাচ জিততে পারছে না টেস্ট ক্রিকেটে। টি20 ওয়ানডেতে তার পারফরমেন্স ভালো হচ্ছে, তার কোচিংয়ে টিম ইন্ডিয়া জিতছে, ভালো করছে পারফরমেন্স, কিন্তু টেস্ট ক্রিকেটে ভাই দেখতে হবে, গৌতম গম্ভীরের ওপরে ভাবনা চিন্তা করতে হবে ভাই, বহুত হলো, অনেক হলো। কেননা গৌতম গম্ভীর যতদিন থেকে এসছে ততদিন থেকেই ভারতের দল হারতে শুরু করে দিয়েছে টেস্ট ক্রিকেটে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খুব ইজিলি আমরা পৌঁছে যেতে পারতাম 2025 সালে, এবং কি হলো দেখো, গৌতম গম্ভীর আসার পরেই ভারতীয় দল 3 ম্যাচ হেরে গেল লাগাতার নিউজিল্যান্ডের বিপক্ষে এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে বেরিয়ে গেল। এবার দেখো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হয়েছে আবার নতুন সাইকেল, এবং গৌতম গম্ভীরের পারফরমেন্স তোমরা দেখো, এখন পর্যন্ত মাত্র 4টা টেস্ট ম্যাচ জিততে পেরেছে। টোটাল 8টা টেস্ট ম্যাচ খেলা হলো, 8টা টেস্ট ম্যাচে মাত্র 4টা জিততে পেরেছে এখন পর্যন্ত গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরকে নিয়ে ভাই ভাবতে হবে টেস্ট ক্রিকেটে তাকে রাখা যাবে কি যাবে না। ভাই আমার তো মনে হয় গৌতম গম্ভীরকে টেস্ট ক্রিকেটে বাদ দিয়ে দেওয়া উচিত, কেননা তার পারফরমেন্স ভালো হচ্ছে না, তার কোচিংয়ে ভালো করছে না দল। ঠিক আছে, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।